লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে প্রকম্পিত পবিত্র আরাফাতের ময়দান। পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতায় মিনা থেকে আরাফাতের ময়দানে পৌঁছেছেন ২০ লাখ মুসলমান। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এই ময়দানে অবস্থান করবেন তারা। বাংলাদেশ সময় বিকেলে খুতবা শুনবেন তারা। সূর্যাস্ত পর্যন্ত আরাফাতে অবস্থানের পর তারা রওনা দেবেন মুজদালিফার উদ্দেশ্যে। সেখানে ইবাদত বন্দিগির মধ্য দিয়ে রাত্রিযাপন ও পাথর সংগ্রহ করবেন তারা। পরদিন ফজরের নামাজ আদায় করে মুজদালিফা থেকে আবার মিনায় ফিরে আসবেন। এরপর শয়তানকে পাথর নিক্ষেপের পর পশু কোরবানি দেবেন। পরে মাথা মুন্ডন করে ইহরাম ত্যাগ করবেন। মক্কায় ফিরে গিয়ে চূড়ান্তবার কাবা শরীফ তাওয়াফের মধ্য দিয়ে শেষ হবে হজ পালনের আনুষ্ঠানিকতা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।